ঢাকার আশেপাশে যে এত সুন্দর একটা রিসোর্ট আছে, এইটা কি ভাবা যায়? আর এই রিসোর্টটিতে যেতে হলে আপনার গাবতলী থেকে মাত্র 30 মিনিট সময় লাগবে। আমরা যেদিন যাই সেদিন আকাশটা অনেক সুন্দর ছিল। প্রথমে রিসিপশনে কিছু কাজ শেষ করে আমরা চেক ইন করে ফেলি আমাদের প্রাইভেট কটেজে, যেখানে রুমটা খুবই সুন্দর আর বড় ছিল, আর বাহিরে বড় একটা সুইমিং পুল ছিল। I really loved it. যেহেতু আমরা সকাল 11টা চেক ইন করি, আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করে, দেন ব্রেকফাস্ট করিয়ে আমরা সুইমিং পুলে চলে যাই। ওদের সুইমিং পুলটা এত বড়, সুইমিং পুলটা ভালোই ডিপ ছিল, কিন্তু বাচ্চাদের জন্য আলাদা একটা সুইমিং পুল আছে যেটা আমার খুবই ভালো লেগেছে। সুইমিং করতে করতে আমাদের অনেক ক্ষুধা লাগে, তাই আমরা ওদেরকে বলি লাঞ্চটা দিয়ে দিতে। লাঞ্চটা এত মজা ছিল, ওদের প্রতিটা খাবার খুবই মজা, আর সবগুলো খাবার কিন্তু আমাদের প্যাকেজের ভিতরেই ছিল। তারপর আমরা একটু রেস্ট নিয়ে বিকালে বের হয়ে দেখি যে বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর প্লেগ্রাউন্ড আছে, আর কয়টা দোলনা আছে সেটা আমি গুনে শেষ করতে পারবো না। তারপর আমরা এখানে বসে অনেকক্ষণ বিকালটা এনজয় করি। তারপর ওরা আমাদেরকে কয়েকটা স্ন্যাক্স দেয়, যেটা আমরা এইরকম সুন্দর একটা কটেজে বসে খাই। আমার মনে হয় এইটা ঢাকার আশেপাশে সবচেয়ে সুন্দর রিসোর্ট, কারণ প্রত্যেকটা কর্নার এত বেশি পিসফুল যে আপনার খুবই ভালো লাগবে। রাতে আমরা ওদের রেস্টুরেন্টে বসে ডিনার করি। ওরা আমাদেরকে ঠিক দুপুরবেলার মতোই রাতে খুব মজার মজার খাবার সার্ভ করে। প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল, আর ওদের সবগুলো খাবার কিন্তু প্যাকেজের সাথে ইনক্লুডেড। ওদের অনেক ধরনের প্যাকেজ আছে, যেমন day long, night stay, group package, couple package. আমি ওদের পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ইজিলি ওদের সাথে কন্ট্যাক্ট করলে ওরা আপনাদেরকে সব প্যাকেজের ডিটেলস দিয়ে দিবে। রিসোর্টটার নাম হচ্ছে বর্ণছটা রিসোর্ট, আর বাকি সব ডিটেলস আমার ক্যাপশনে পেয়ে যাবেন। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।